এই দিদি এখানে মাংস রান্না করছে। এটা কি কষা মাংস হবে?
না, চিকেন, হ্যাঁ চিকেন কষা।
চিকেন কষা। বাহ। এই দেখো সামনে এখানে বেহালা এয়ারপোর্ট, এখানে শেখে সবাই, হেলিকপ্টার চালানো শেখে অনেকে। Hello friends, good morning, welcome to our channel. এখন ঘড়িতে 7টা বাজে। সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব বলে। আজকে কোথায় যাবো আমরা?
দিদির বাড়ি যাবো।
দিদির বাড়ি, মানে কলকাতা বেহালাতে দিদি থাকে, ওখানে যাবো আজকে। তো আজকে সারাদিন কি করলাম তোমার সাথে পুরোটাই শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি দেখবে। চলো এখন দোকানে মিষ্টি নেবো, তারপরে বেরোবো। এখানে মিষ্টি প্যাক হয়ে গেছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে। এবারে এই টোটোটাই স্টেশন যাব আমরা। এখন চলে এসেছি চন্দননগর স্টেশন, এখন ট্রেনের জন্য অপেক্ষা। হাওড়া স্টেশনে পৌঁছে গেছি এখন। ট্রেনেতে যা মারাত্মক ভিড় ছিল, ফোন বের করার কোনো উপায় নেই, ঠিক আছে। দেখো প্ল্যাটফর্মে যা অবস্থা, এ তো হয়েই থাকে হাওড়া স্টেশনে সব সময়। বেহালা যাবার বাসে এখন চেপে পড়েছি, ঠিক আছে। খেতে খেতে এখন পৌঁছে যাব। বাসে এখন সিট অনেক খালি আছে, এই সিট যখন ভরবে তারপর ছাড়বে, নাহলে এখন কোনো গল্পই নেই বাস ছাড়ার। এই হাওড়ার ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে এখানে। চলে এসেছি ফাইনালি। এখানে জোর কদমে রান্না বান্না চলছে, দাদা দিদি সব রান্না করছে এখানে। Almost complete. এখন খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে। দিদি এখানে একদম পাত সাজিয়ে খাবার দিয়েছে। এখানে শ্রীলেখা আবার গোপাল ভাঁড় চালিয়েছে। দিদি তোর জন্য একটা গিফট আছে,
এ
হ্যাপি?
Thank you.
এই দেখো সামনে এখানে বেহালা এয়ারপোর্ট, এখানে শেখে সবাই, হেলিকপ্টার চালানো শেখে অনেকে, ঠিক আছে। ওই ওখানেই ল্যান্ড করবে। ভিউটা খুব সুন্দর, দিদিদের এই ফ্ল্যাটে জানালা থেকে দেখতে পাওয়া যায়। স্নান টান করে নিয়ে ছাদে চলে এসেছি এখন। দিদি আর শ্রীলেখা এবার স্নান টান করবে, দাদা অফিস চলে গেছে। এখন আমি দিদি আর শ্রীলেখাই আছি, গল্প টল্প হচ্ছে সব, ঠিক আছে। দেখো দিদিদের বাড়িতে দিদি ফুল গাছ লাগিয়েছে ছাদে খানিকগুলো। এখন কোনো ফুল নেই, এর আগের বার যখন এসেছিলাম তখন ফুল হয়েছিল। ছোট্ট নয়নতারা ফুল দুটো ফুটে আছে শুধু। এখানেও কিছু ফুল গাছ আছে, এটাকে বাংলাতে কাগজ ফুল বলে, আর মনে হয় এমনি বিজ্ঞানসম্মত নাম বা কিছু একটা হবে, বুগেনভেলিয়া বা কিছু একটা বলে। এখানে কারি পাতা গাছ লাগিয়েছে, এখানেও জবা গাছ আছে, এখানে টগর গাছ আছে।
দিদিকে যদি ভিডিওতে আসতে বলি, দিদি খুব লাজুক, ভিডিওতে একদম আসতে চায় না। দিদি দাদা কেউ নেই, মানে ওদের বাড়ি এসেছি, ওরাই ভিডিওতে আসতে লজ্জা পাচ্ছে। আমার একটু বরং এম্বারাসিং লাগছে যে ওরা আসতে চাইছে না ভিডিওতে কেউ, আমি কি তোমার সাথে শেয়ার করব বা তোমাদের সাথে কি গল্প করব বা ওদের নিয়ে কি দেখাবো, ওরাই আসতে চাইছে না। আমি আর শ্রীলেখা এখন ক্যামেরার সামনে এসে এসে আমাদের একটা মানে সাবলীল ভাব চলে এসেছে, কিন্তু ওরা খুব হেজিটেট করে। ওকে তো আমি বলছি যে তুই তোর মতো নর্মাল থাক, আমি ব্লগ বানাই, আমি আমার বন্ধুদের সাথে মানে চ্যানেলে তুলে ধরি কি করছি না করছি সারাদিনের দৃশ্য, ওটাই তো ব্লগ বলে। ও তাও খুব লাজুক, ও ভিডিওতে আসতে চায় না। আমি না হলে ওকে বলেছিলাম যে তুইও ব্লগ বানাবি, আমি যেমন টুকটাক এখন চেষ্টা করি তুইও বানাবি, কিন্তু ও তো নিজে বানাবেই না, আবার ও নর্মাল আছে, ওকে যদি ভিডিও ক্যামেরায় দেখায় বাস ও খুব রেগে যায় খুব। দিদির বাড়ি যখনই আসি মানে তখন পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই দিদির বাড়িতে এক বছর প্রায় ছিলাম, যখন কলেজে পড়াশোনা করি একটা বছর ছিলাম আমি, বাকি টাইম আমি নিজে রুম ভাড়া নিয়ে আগে থাকতাম। আমার কলেজটা মহেশতলাতে ছিল, ঠিক আছে। এবার দিদির বাড়ি হচ্ছে বেহালাতে, বেহালা রবীন্দ্রনগর পড়ে এটা। তো এখানটা একটু ডিস্টেন্স হয়ে যাচ্ছে, কিন্তু তাও আমি বাসে করে দুবার তিনবার বাস চেঞ্জ করতে হতো, আমি কিন্তু তাও চলে যেতাম, ঠিক আছে। দিদির বাড়িতে মানে সুবিধা হতো, দিদির বাড়িতে খাওয়া দাওয়া সুবিধা হতো, থাকতে ভালো লাগতো, একা লাগতো না, ঠিক আছে। নাহলে এর আগে ওখানে দুটো বন্ধু ছিল, তাদের সাথে রুম শেয়ার করে থাকতাম। এখন লাঞ্চ করতে বসে গেছি, দিদি এখন কাজ করছে। তো এখানে ডাল আছে, ব্রকলি, ক্যাপসিকাম, গাজর, বিনস দিয়ে একটা মিক্স ভেজ, এটা Begunsundori, সে অরুণদার নাম দেওয়া। এখানে পাবদা মাছের ঝাল আছে আর ভাত, কি সুন্দর করে ভাতটা সাজিয়ে দিয়েছে। আমি আর শ্রীলেখা এখন খাবো। দিদি বললো আমি একটু কাজ করছি, তোরা খেয়ে নে, তারপর আমি খাবো। দাদা তো অফিসে টিফিন নিয়ে চলে গেছে। কী রে দিদি, রান্না কেমন লাগছে?
দারুণ, ফাটাফাটি পুরো একদম।
আমি কিন্তু Begunsundori এর আগে কখনো খাইনি। দিদি বলছে আমার স্টাইলে এটা, অরুণদার নাম দেওয়া হতে পারে। ডেকার্স লেনে অরুণদার নাম দেওয়া Begunsundori, ও নিজের স্টাইলে বানিয়েছে, খুব সুন্দর খেতে, প্রথমবার খেলাম। আর পাবদা মাছও কোনোদিন খাইনি এর আগে। এর আগে খেয়েছিলাম কি?
খেয়েছিলি একবার?
ভাই ফোনটা দিয়েছে তখন বানিয়েছিল না, অন্য সময় বলছে আরেকবার খেয়েছিল, ও রান্না করেছিল বলছে।
না না, অন্য সময়।
বাড়িতে খুব একটা হয় না এসব, ও এসব রান্না বান্না করে। দাদার খুব মাছের শখ আর কি, নানা রকম মাছ কিনে আনে। আমরা লাঞ্চ করে নিয়েছি, ছাদে একটু হাঁটাহাঁটি করছি। কেমন লাগছে তোমার দিদির বাড়ি এসে?
খুব ভালো লাগছে। আমি এর আগে মানে কলকাতায় এসেছি, কিন্তু ওই কোনো কারণে ইন্টারভিউ দিতে বা পরীক্ষা দিতে, কিন্তু এভাবে এসে থাকা হয়নি, তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে বেশ?
হুম। ওই দেখো, ওই ফ্ল্যাটগুলো দেখো।
হ্যাঁ, ওই ফ্ল্যাটটা ওটাকে বলে পর্ণশ্রী গ্রিন, না এটা গ্রিনফিল্ড সিটি আছে, গ্রিনফিল্ড সিটি আছে। আর এই সাইডে যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ এটাকে ডায়মন্ড গ্রিন বলে, না ডায়মন্ড সিটি।
আর এই সাইডে কিছু ফ্ল্যাট দেখা যাচ্ছে, এটাকে পর্ণশ্রী গ্রিন বলে, এটা পর্ণশ্রী গ্রিন। এই কোণে আছে ডায়মন্ড সিটি, আর এইদিকে আছে গ্রিনফিল্ড সিটি। একটু বিশ্রাম করে নিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, দিদি পড়াতে গেছে। এখন অল্প মুড়ি খেয়ে নেবো, একটু আগে মিষ্টি খেয়েছি। মা ফোন করে বলল যে তো দিদি আজকে মাংস করবে মনে হয়, আজকে পরোটার মাংস হবে, তো তুই কিছু মাংসর আইটেম কিছু কেটে রাখ। যে এখন ম্যাডাম বসে গেছে কাটাকাটি করতে, অল্প আমরা দুজনে মিলে কিছু খেয়ে নেবো। দিদি পড়াতে গেছে বলতে একটা বাচ্চা ছেলেকে পড়াতে যায় একটু দূরে, ওই 1.5-2 কিলোমিটার দূরে, ও সাইকেল নিয়ে যায় পড়াতে। ও চলে আসবে আধা ঘন্টার মধ্যে। ও চিকেনটা কিনে আনবে বললো, তো শ্রীলেখা এখান থেকে রেডি করে রাখছে, ও এলেই তাড়াতাড়ি করে চাপিয়ে দেবে, কারণ কালকে আমাদেরকে আবার ফিরতে হবে সকাল সকাল, তো তাড়াতাড়ি একটু শোয়ার চেষ্টা থাকবে আজকে। পরোটা বেলা হচ্ছে এখানে। দিদি কি বানাচ্ছিস রে এগুলো?
ভারতের ম্যাপ, বাংলাদেশের ম্যাপ,
সেটা তো নিখুঁত হয়নি।
নেপালের ম্যাপ বানাই।
হ্যাঁ,
না, এইটা তো ঠিকঠাকই হয়েছে।
ভুটানের ম্যাপ।
মানে খেতে পারবো এটুকু বোঝা যাচ্ছে আর কি, বাকিটা ইতিহাস।
না।
এখানে তেল ছাড়া পরোটা ভাজা চলছে। ওবেলা তোমাদের দেখিয়েছি অরুণদার নাম দেয়া Begunsundori, এখন রাজুদার নাম দেয়া পকেট পরোটা চলছে, কিন্তু দিদি স্টাইলে সব একদম। এই দিদি এখানে মাংস রান্না করছে, এটা কি কষা মাংস হবে?
না, চিকেন, হ্যাঁ, চিকেন কষা।
চিকেন কষা। বাহ। আমরা ডিনার করতে বসে গেছি এখন। হেলদি হেলদি পরোটা আর চিকেন কষা, আর এখানে সুন্দর সুন্দর মিষ্টি আছে। শ্রীলেখা এখানে গোপাল ভাঁড় চালিয়েছে, গোপাল ভাঁড় ম্যান্ডেটরি আমাদের জন্য। আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। কেমন লাগলো দিদি হাতে রান্না?
খুব সুন্দর, দিদি একদম মায়ের মতনই খুব ভালো রান্না করে।
দারুণ, চিকেনটা সত্যি খুব সুন্দর বানিয়েছিল। আর মিষ্টি সব খেলাম না, একটা ছোট সন্দেশ খেলাম শুধু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভিডিওটা শেয়ার করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। টাটা।